আজ হাটে একেবারেই বিক্রি নেই। কনকনে ঠান্ডায় যেন মানুষ ঘর থেকে বেরোতেই চাইছে না।
বাজারে গিয়ে তোমার কষ্ট হয়ে যাচ্ছে তাই না? কিন্তু কি আর করা যাবে বলো, মিষ্টির জন্য একটু গরম দুধ তো চাই।
মা, ও মা, দিদা আর আমি রাতে ছেঁড়া কাঁথাতে শুই, আমার পায়ের পাতা যেন বরফ হয়ে যায়।
সহ্য কর মা, ভগবান ধৈর্যশীল লোকের সঙ্গ দেন। সুরেশের পরিশ্রম নিশ্চয়ই একদিন ফল দেবে।
আর কত, আর কত ধৈর্য ধরবো মা? নিজের মেয়ের জন্য একটা গরম কম্বল কিনে দিতে পারি না। আমাদের মতো গরিবের জীবন খুব কষ্টে কাটে গো।
এভাবে মন খারাপ করো না। কাল আমি আমার পুরনো শাড়িগুলো সেলাই করে একটা মোটা কাঁথা বানানোর চেষ্টা করব।
দিদা, যদি আমাদের একটা গরম নরম কম্বল থাকতো কত আরাম হতো, তাই না?
মনকে সান্ত্বনা দেওয়া যায়, কিন্তু এই শীতের কামড় থেকে শরীরকে বাঁচানো যায় না।
এসো, আমরা চারজন আজ একসাথেই শুই। একসঙ্গে শুলে হয়তো একটু ঠান্ডা কম লাগবে। তাছাড়া এখন আমাদের কোনো উপায়ও তো নেই।
চল চল, আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি এই দুঃখ যেন আর না থাকে।
হে ঠাকুর, আমাদের একটা কম্বল দাও না।
ঘরে কি কেউ আছো? আমি এক তৃষ্ণার্ত পথিক, একটু খাওয়ার জল আর সামান্য আশ্রয় চাই।
আসুন বাবা, আসুন, ভিতরে আসুন।
বাবা, আপনি এই শীতে বাইরে, আপনার কষ্ট হচ্ছে নিশ্চয়ই।
অনেক দূর থেকে এসেছি মা, শরীরটা শীতে থরথর করে কাঁপছে।
বাবা, আপনি বসুন। সুরেশ, ওনার জন্য এক গ্লাস গরম জল আনতো বাবা।
বাবা, আমাদের ঘরে আপনাকে দেওয়ার মতো কিছুই নেই, সামান্য গরম জল আর বসার জন্য এই মাদুরটুকু ছাড়া।
মাদুর হলেই চলবে বাবা, কিন্তু এই শীতে আমার খুব কষ্ট হচ্ছে। তোমাদের কাছে কি কোনো গরম কাপড় নেই?
এই নিন বাবা, এটাই আমাদের শেষ সম্বল, এটা দিয়েই রাতটা কাটিয়ে দিন।
দিদা, তুমি ওটা দিয়ে দিচ্ছ?
চুপ কর মিষ্টি, অতিথি আমাদের ভগবানের মতো, অতিথি সেবা পরম ধর্ম।
তোমরা নিজেরা শীতে কষ্ট পাবে জেনেও আমাকে দিলে।
মানবতাই আমাদের কাছে সব থেকে বড় ধর্ম বাবা। আপনি বরং একটু সুস্থ হন।
তোমাদের নিঃস্বার্থ দয়া আমাকে মুগ্ধ করেছে, এর প্রতিদান তোমাদের দিতেই হবে।
আপনি কি বলছেন বাবা? আমরা এর কোনো প্রতিদান চাই না।
এই নাও মা, এটা তোমাদের জন্য আমার আশীর্বাদ। এটা সাধারণ কম্বল নয়, এটা হলো সততার জাদুর কম্বল।
জাদুর কম্বল? সেটা আবার কেমন বাবা?
যখনই তোমরা কোনো শত পবিত্র ইচ্ছা নিয়ে এটিকে স্পর্শ করবে, এটি সেই ইচ্ছা পূরণ করবে।
এ যে অবিশ্বাস্য! আমরা আপনাকে সামান্য একটা ছেঁড়া কাঁথা দিয়েছিলাম।
কিন্তু আমার একটা কথা মনে রেখো তোমরা, লোভ আর অহংকার নিয়ে ধরলে এর জাদু নষ্ট হয়ে যাবে।
আমরা আপনার উপদেশ সবসময় মনে রাখবো বাবা।
এই শীতের দিনে আপনি আমাদের জীবন বাঁচালেন, আপনার মহিমা অক্ষয় হোক।
আমি এখন চললাম, জগতের মঙ্গল হোক।
এবার আমি একটা জিনিস চাইবো, আমার খুব খিদে পেয়েছে। কম্বল, কম্বল, আমাদের জন্য গরম কিছু রসগোল্লা দাও।
এ কি, কম্বলের ওপর সুস্বাদু রসগোল্লা? এটা কি সত্যি?
ওগো দেখো কেমন টাটকা আর মিষ্টি রসগোল্লাগুলো।
ভগবান, তুমি সত্যি দয়ালু। আমাদের কত বড় ভাগ্য।
যে তুমি আমাদের মতো গরিবের সাহায্য করলে।
এই কম্বল এবার আমাদের অভাব দূর করে দেবে, কিন্তু মনে রেখো, শুধু সৎ উদ্দেশ্যেই ব্যবহার করব।
হ্যাঁ সুরেশ, কোনোদিন যেন লোভ আমাদের গ্রাস না করে।
দিদা, এবার আমরা রাতে আরামে ঘুমাতে পারবো।
এই, আমার বাড়ির পেছনের পুকুর পাড়টা ভালো করে পরিষ্কার করিস, না হলে তোর মাইনে কেটে নেব।
সে নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আমি ঠিক পরিষ্কার করে ফেলাবো। আগে বাবু, আপনি কি সুরেশের কথা শুনেছেন? সে নাকি একটা জাদুর কম্বল পেয়েছে।
কি বলছিস কি সুরেশ, সেই গরিব কাঠমিস্ত্রি?
হ্যাঁ, কম্বলটা নাকি তাদের সব ইচ্ছা পূরণ করছে। শুনেছি নাকি Sadhu Baba দিয়েছেন।
জাদুর কম্বল? এমন জিনিস তো শুধু আমার মতো ধনী ব্যক্তিরই প্রাপ্য।
ওই কম্বল শুধু সৎ কাজের জন্য ব্যবহার করা যাবে, অন্য কোনো কাজে ব্যবহার করা যাবে না।
সৎ কাজ? আমার চেয়ে সৎ আর কে আছে? আমি আমার সম্পত্তি বাড়াবো, সেটা কি অসৎ কাজ?
ওই গরিব কাঠমিস্ত্রির একমাত্র সম্বল হচ্ছে ওই কম্বল।
আমি এখনই যাব, টাকা দিয়ে ওই কম্বল কিনে নেব। ওটা আমার চাই চাই। এই সুরেশ, এই বুড়ি, কোথায় গেলি তোরা?
কে আপনি? কি চাই আপনার?
আমি প্রতাপচন্দ্র, আমি তোর কম্বলটা কিনতে এসেছি। এই নে এক হাজার টাকা।
এত টাকা? কিন্তু আমরা তো কম্বল বিক্রি করব না।
ভালোই ভালোই বলছি, এক হাজার টাকা দিচ্ছি, তোরা নিয়ে নে। তোরা সারা জীবনেও এই টাকা ইনকাম করতে পারবি না।
জমিদার বাবু, এই কম্বল শুধু একটি কাপড় নয়, এটা যে ভগবানের দেওয়া আমাদের পরিবারের জন্য আশীর্বাদ।
অমূল্য? এর চেয়েও বেশি দাম চাস তোরা? ঠিক আছে, এই নে, আমি পাঁচ হাজার টাকা দিচ্ছি।
আপনি একটা লোভী লোক, আমাদের জিনিস চুরি করতে চাইছেন।
বাবু, দয়া করে আপনি যান, আপনার টাকায় আমাদের কোনো লোভ নেই।
দেখিস, আমি রেগে গেলে কিন্তু তোদের খুব খারাপ হবে। তোদের কম্বল আমাকে দিতেই হবে।
আমরা আমাদের সততা কোনো মূল্যে বিক্রি করব না, আপনি ফিরে যান।
বেশ, তোদের সাহস কত, এর ফল তোরা পাবি, নিশ্চয়ই পাবি।
কেউ জেগে নেই তো? এই তো সুযোগ। এই তো, এই কম্বলটাই আমার দরকার।
দিদা, কম্বল নেই, কেউ যেন টেনে নিল।
কি হলো রে? কে চুরি করলো?
এ তো জমিদার, ও আমাদের কম্বল চুরি করেছে।
হায় ভগবান, ও কেন এমন করলো? এই শীতে আমরা কি করব?
দিদা, তুমি বলেছিলে ভগবান আমাদের দেখছেন।
হ্যাঁ রে বাছা, দেখছেন তো, যে চুরি করেছে তার ফল সে পাবেই।
এই শীতের কামড় মিষ্টি কিভাবে সহ্য করবে?
তুমি বাড়ির পুরনো শাড়িগুলো দিয়ে মিষ্টিকে ঢেকে দাও, আমি আগুনের ব্যবস্থা করছি।
এবার এবার আমি রাজা হব। কম্বল কম্বল, আমাকে এই রাজ্যের শ্রেষ্ঠ ধনী ব্যক্তি করে দাও। এ কি, কিছুই তো হলো না। কেন হলো না? মনে হয় ছোট জিনিস চেয়ে দেখতে হবে। কম্বল কম্বল, আমার ঘর সোনার মোহরে ভরে দাও। এটা কি? কম্বলটা তো একদম ঠান্ডা হয়ে গেল। এর জাদু কোথায় গেল? আমার এত টাকা, তবু কেন এই কম্বল কাজ করছে না? নিশ্চয় ওই বুড়ি কোনো ভুল মন্ত্র শিখিয়েছে। এটা কোনো জাদুর কম্বল নয়, এটা একটা বাজে ছেঁড়া কম্বল। দূর হ, এই বাজে জিনিস আমার আর দরকার নেই।
এ কি, ওই তো আমাদের কম্বলটা পড়ে আছে।
সত্যিই তো, জমিদার কেন এটা ফেলে দিয়ে গেল?
নিশ্চয়ই অসৎ উদ্দেশ্যে ওটার ব্যবহার করতে পারেনি। Sadhu Baba র কথা সত্যি।
দিদা, বাবা, মা, আমরা তো কম্বল ফিরে পেলাম, এবার কিছু একটা চাই।
মিষ্টি, এবার আমরা এমন কিছু চাইবো যাতে শুধু আমাদের নয়, গ্রামের সকলের উপকার হয়।
শীতের দিনে কত মানুষ গরম জামা কাপড়ের অভাবে কষ্ট পাচ্ছে।
ঠিক বলেছ মা, আমাদের পাড়ার সেই গরিব রামু কাকা ও তার পরিবারকে সাহায্য করা দরকার।
তাহলে এটাই যাওয়া হোক, সবাই মিলে রামু কাকার সাহায্য করা হোক।
কম্বল কম্বল, এই গ্রামের গরিব দুঃখী মানুষদের জন্য গরম কাপড় আর কিছু খাবারের ব্যবস্থা করো।
কি আশ্চর্য, ঘরের মেঝেতে এত গরম জামা, কম্বল আর খাবার!
Sadhu Baba ঠিকই বলেছিলেন, সৎ ইচ্ছাই হলো এর জাদু।
হে, কি মজা বাবা, এবার আমরা এগুলো সবার কাছে পৌঁছে দেব।
চলো, আর দেরি নয়, আমরা এখনই যাই। এই আনন্দ আমাদের সবার সঙ্গে ভাগ করে নিতে হবে। কাকিমা, এই নিন আপনার আর আপনার নাতনির জন্য নতুন কম্বল। এই শীতে আপনাদের আর কষ্ট পেতে হবে না।
এই নিন কাকিমা, কিছু গরম খাবার আছে, আজ রাতটা সুখে কাটান।
এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।